হ্যাঁ আচ্ছা, তাই ওখানে দাঁড়াও, তাহলে হবে। হ্যাঁ আমি দেখে দিচ্ছি, গেঞ্জি তুলে নাও। ছেড়ে দাও, দিয়ে হাত এভাবে ছেড়ে দিয়ে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, মুখ বন্ধ করো, বাম দিকে মাথা একটু হালাও, বাম দিকে আর একটু নিচা করো। আচ্ছা, খেয়াল করো, যে জায়গাটা দেখে দিলাম ওই জায়গাতে খেয়াল করো, ধ্যান করো, বুদ্ধি করো, দেখো ওখানে ইসব লড়তেছে। কেমন লড়ে? যেমন মাঝে মধ্যে গায়ের গোস্ত লাভ পারে, পুঁটি মাছ খলসে মাছ টিকটিক করে পানি খায়, ছোট ছোট বাচ্চার মাথার চান্দি ধুক ধুক করে লাভ পারে, অমনি করে ওখানে ইসব লড়তেছে। লড়া বোঝা যাচ্ছে? ওখানে কি লড়তেছে? উপরে আছে চামড়া, তার নিচে গোস্ত, তার নিচে হাড্ডি, তার নিচে ফাঁপা জায়গা, দিল কলজা, কলার মগজের মধ্যে দেখতে, যার রং নাই, সুরত নাই, মেসাল নাই, থাকলে বেচা আসি, না থাকলে মরে যায়। ওর নামে জান প্রাণ আত্মা, ওর নামে লতিফে কলব। আল্লাহ পাক আমাদেরকে জিকির দিয়ে পয়দা করেছে। যে কলবের মধ্যে জিকির নাই ওটা মুর্দা কলব। মুর্দা কলবের ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। আজই জিন্দা হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে জিকির দিয়ে পয়দা করেছে, ওখানে জিকির প্রবেশ করাতে হবে। আমার সাথে দুইবার জিভে লড়ে লড়ে বলো, আল্লাহ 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 বলতে জিহ্বা তালুর সাথে ঠোকা লাগে না? ওই ঠোকার সাথে বুকের ঠোকা মিল হবে, মিল করো। আল্লাহ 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 আল্লাহ। অন্য কোনো নামের সাথে কখনোই মিল হবে না, কেবল আল্লাহ নামের সাথেই উপরে তালুর সাথে ঠোকা লাগবে। কেন? ওই ঠোকার ওই ধমকানি, ওই সাউন্ডটা, ওই আওয়াজটা, ওই বাতাসটা ওই কলবের মধ্যে প্রবেশ করবে। কলবের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে ওই মৃত রুহুটা আল্লাহর নামে জিকির করতে করতে জারি হতে থাকবে, এমনকি আস্তে আস্তে গোটা শরীর জারি হয়ে যাবে, পাক ও পবিত্র হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর বান্দারা, তোমাদের বান্দা এবং বান্দিরা, তোমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরা গোস্তর পিণ্ড রয়েছে, ওটা যদি অপবিত্র থাকে তাহলে তোমার গোটা শরীরই অপবিত্র থাকবে। আর ওটা যদি পবিত্র থাকে, গোটা শরীরটাই পবিত্র হবে। ওটা কিসে পবিত্র হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইয়্যিন শিকলাতুল শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ, একমাত্রই শানযন্ত্র আল্লাহর জিকির দ্বারাই ওটা পবিত্র হবে, এছাড়া পবিত্র হওয়ার কোনো রকমের রাস্তা নেই। একটাই রাস্তা কলব পরিষ্কার করার, সেটা আল্লাহর জিকির। কলব পরিষ্কার থাকলে আল্লাহর দরবারে দোয়া সরাসরি পৌঁছে যাবে, আল্লাহ খুশি হয়ে দোয়া কবুল করবে, কারণ শয়তান বসতে পারবে না ওই কলবের মধ্যে। আল্লাহর রাসূল বলেন, ওই কলবের মধ্যে শয়তান কখনোই প্রবেশ করতে পারবে না যে কলবের মধ্যে জিকির থাকবে। আর যদি শয়তান প্রবেশ করে ওই অবস্থায় নামাজ আদায় করলেও নামাজ আল্লাহর দরবারে কখনোই পুজবে না। কেন? ভিতরে শয়তানি ওয়াসওয়াসা রয়েছে। কাজেই জিকিরের অবশ্যই তালিমের প্রয়োজন, জিকির করতে হবে এবং তালিমের মাধ্যমে জিকির প্রবেশ করাই করতে হবে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাহলে আমরা আল্লাহকে স্মরণ করতেছি, আমাদের গুনাহ আছে, বিভিন্ন সমস্যা, এটা ওটা বিভিন্ন সমস্যা হলে আল্লাহকে স্মরণ করতেছি, আল্লাহ ওগুলো সমস্যার সমাধানের মাধ্যমে আবার আমাদেরকে স্মরণ করবে। কাজেই আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদেরকেও স্মরণ করবে, আমাদের সমস্যাগুলো সমাধান করে দিবে আস্তে আস্তে। বেশ, এখন উসিলা করো, মাধ্যম মিডিয়া, প্রতিটা কাজেরই উসিলা রয়েছে, উসিলা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আল্লাহকে পাইতে গেলেও উসিলা লাগবে সদেকিন ব্যক্তি। ওয়াগাতাবু ইলাইহা উসিলা ওয়া আকুনুমা সদেকিন, সদেকিন ব্যক্তিদেরকে উসিলা করে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য চেষ্টা চালাইতে হবে। তাদের কাছে গেলে তারা সত্যবাদী, সত্য তালিম দিবে তোমার সিনার মধ্যে। ওই অনুযায়ী আমল করলেই তুমিও একদিন আগামী দিনে সদেকিন ব্যক্তি হয়ে যাবে, আল্লাহ পাক দয়া করবে। এখন উসিলা করো, ওই যে বাবা জান আম শহরে, উনি ছিলেন পীর, ওনার নাম বাংলা জোড়া, উনি আমারও পীর তোমারও পীর। বাবা জান আম শহরে পায়জুতান দুলাহে দুলা দুলা মিশিয়াতেন লতিবে কলবের সাথে কলব মিশিয়ে দাও। দাদা পীর সাহেব পায়জুতান দুলাহে দুলা দুলা মিশিয়ে লতিবে কলবের সাথে কলব মিশে। মুজাদ্দেদ পাকের পায়জুতান দুলাহে দুলা দুলা মিশিয়ে লতিবে কলবের সাথে কলব মিশে। চলে যাও মদিনা শরীফ মকসে ঘাট, যেখানে গেলে গুনার বদলে নিখি লিখে দেয়, রওজা পাকের খাকের সাথে খাক হয়ে মিশে, হব্বেশকে কুরবান হয়। হযরতের পবিত্র জুতা মোবারক একখানা পোড়া কপালে ধরে জাহান্নাম হইতে বাসি, আর একখানা দিলের মাথায় করে আরজি করে আল্লাহ ঝুলি পিতে কান্দা কান্দা আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ তোর জাত পাক হইতে আনোয়ারে জিকিরিল্লাহর ফয়েজ দে, আল্লাহ তোর জাত পাক হইতে আনোয়ার জিকিরিল্লাহর ফয়েজ দে। ওই ফয়েজ ধমধামের সাথে কৌত মহাব্বতের সঙ্গে রাসূলুকুম উসিলায় মুজাদ্দেদ পাকের দেল ভরে, মুজাদ্দেদ দেল ভরে ভরে, দাদা পীর সাহেব, দাদা পীর সাহেব দেল ভরে ভরে, পীর বাবা দেল ভরতে সালাক আল্লাহ পীর বাবার এক লতিফা তাসির সমান্তরে আমাদের এক লতিফায় জোরে জোরে জারি করে দে, আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে, আল্লাহ তোর পাক নাম জোরে জোরে জারি করে দে। আল্লাহ আল্লাহ জিকির করো, আল্লাহ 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 আল্লাহ। এ কতক্ষণ করবে উঠতে বসতে খাতে লিতে পেশাব পায়খানা হার হালে হার নিঃশ্বাসে পাকে না পাকে আল্লাহর নাম স্মরণ করা যাবে। কেবল আল্লাহর রাসূলের নাম স্মরণ করতে গেলে পাক পবিত্র অবস্থায় স্মরণ করতে হবে। আল্লাহর নাম জপা যাবে, বাথরুমে বসেও আল্লাহর নাম জপা যাবে, মাঠে ঘাটে বিলে কাজ করতেও জপা যাবে, ব্যবসা করতেও জপা যাবে। অল টাইম পাকে না পাকে আল্লাহর নাম জপতে থাকবেন বাবা। আর তাফসীর কারকেরা বলে আইহাল্লি কুল্লি হালে হার হালে হার নিঃশ্বাসে তোমরা আল্লাহর জিকির করো। একটা দানা যদি আল্লাহর নাম ভুলে খাও ওটা হারাম সমতুল্য হয়ে যাবে বাবা। কাজেই সর্বসময় অল টাইম যখন ঘুম আসবে তখনও আল্লাহর জিকির করতে করতে ঘুমিয়ে যাবে, সারা রাত ইবাদতের মধ্যে গণ্য হবে। যদি ওই অবস্থায় মৌত হয় ইমানি মৌত হবে। আল্লাহ পাক ওই রুহুটাকে আল্লাহ জান্নাতের বাগানে শোয়ে রাখবে। জিকিরকারীর মৌত শয়নে স্বপনে ইমানের সহিত মৌত হবে। তাই আজ থেকে ইমানের বাতি জ্বলে দেওয়া হলো। দুনিয়ার বাতি তিনটা কাজে নেমে যায়, কি কি? সলতে না থাকলে, তেল না থাকলে, জোরো বাতাস লাগলে। ইমানের বাতিও তিন কাজ কি কি? নামাজ কাজা করা চলবে না, হারামের মাল খাবে না, হাতেও নেবে না, গুনাহের কাজ করবে না, মিথ্যা কথা বলা চলবে না, সেগুলো দরবার আমাদের এগুলো নয়। এই তিনটা কথা মানা চলে পারবেন না কেরবা? নামাজ কাজা করবেন না, মিথ্যা কথা বলবেন না, হারামের মাল খাবেন না, আর গুনাহের কাজে যাবেন না। এই তিনটা কথা মানা পারবেন না? স্পিড একটু কম, মানে জোরে করো বা আল্লাহ শুনে না খুশি হোক অন্তত। বেশ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হাদি হাদি নামের গুণে হেদায়েত দান করুক। এখন এই রুহের অজিবা আছে। এই অজিবা হলো যেমন দুনিয়ার বুকে আমাদের ক্ষুধা লাগলে আমরা ভাত মাছ খাই, খেলে ক্ষুধা নিবারণ হয়, তেমনি রুহ আজকে যে জিন্দা হলো এ রুহ আবার মারা যাবে যদি আমল অজিবা ঠিকভাবে না করা হয় তাহলে আবার মারা যাবে। এই রুহু কী করবে? আমল অজিবা মুখস্থ করবে। এখন শেষ রাত্রে উঠে দুরাকাত সালাতুল তওবা রহমতের নামাজ আদায় করে আল্লাহর কাছে কানবেন, নিজের জন্য সবার জন্য তওবা করে বকশে দিবেন। আর ওই সময় নিজের যেগুলো উদ্দেশ্য এবং আশা আল্লাহর কাছে জানাবেন। আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ মনের আশা পূর্ণ করে দিবে। আল্লাহ পাক রাতের তিন ভাগের শেষ ভাগে প্রথম আসমানে নেমে এসে রহমতের ফেরেশতা দ্বারাই ডাকে, সকলকে ডাকে, কার কি লাগবে ওঠো আমার কাছে চাও। কে অভাবে, কে গুনাহগার, কে বেদি বেড়ামি, কে আপদ বিপদে পড়েছ, যার যে সমস্যা আমার কাছে বলো, আমি সমস্যার সমাধানের জন্য এসেছি। আল্লাহ ওইভাবে রহমতের ফেরেশতা দ্বারা ডাকে। আবার এরকম বর্ণনা আছে, একজন ঘোষণাকারীর দ্বারায় ডাকে, আবার রহমতের ফেরেশতা দ্বারায় ডাকে আল্লাহ পাক প্রথম আসমানে এসে। কাজেই ওই সময় উঠে দুরকাত সালাতুল তওবা রহমতের নামাজ আদায় করে আল্লাহর কাছে কানবেন। আর ফজরের নামাজ আদায়ের পর ফাতিহা শরীফ পড়বেন আল্লাহর মহব্বতে, তরিকে মুজাদ্দিদিয়া মুজাদ্দিদের মহব্বতে দরুদ শরীফ খতম শরীফ পড়বেন। আগে 100 বার দরুদ শরীফ, পরে 100 বার দরুদ শরীফ, মাঝখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটুকু ছোট্ট আয়াত, এইটুকু 500 বার পড়বেন। তারপরে আবার 100 বার দরুদ শরীফ। কিভাবে পড়া লাগবে আবার আমরা সুন্দর করে কাগজ আছে দেখে দিব, ওইভাবে 2-4 দিনে মুখস্থ হয়ে যাবে। ছোট্ট আমল সুন্দর করে মুখস্থ করে আমল করবেন। জহরে আসরে কোনো খাটনি নাই, শুধু কলবটা লড়তেছে কিনা, আল্লাহর নাম জপতেছে কিনা। আল্লাহর নাম যদি ঠিকভাবে ওই কলবে জপাও তাহলে বেদি ব্যারাম সব ছটকে চলে যাবে, জিনভূত খবিস খান্নাসের ওয়াসওয়াসা সরে যাবে, ইবলিসের ওয়াসওয়াসা সরে যাবে। আস্তে আস্তে শরীরটা শান্তিময় হয়ে যাবে, সুন্দর পরিবেশ হয়ে যাবে শরীরের ভিতরে, শান্তি লাগবে ভিতরে। এবাদতেই শান্তি, এবাদত নাই শান্তি নাই, অশান্তি ভরপুর। টাকা বহু আছে কিন্তু শান্তি নাই, কেন? ভিতরে আত্মাশুদ্ধি নাই, এলেম নাই, ভিতরে আত্মাশুদ্ধি, যার কারণে আত্মাশুদ্ধি না থাকার কারণে বিভিন্ন অশান্তি ভরা, বেদি ব্যারামে ভরা, অশান্তি ভরা, ছেলে মেয়ের অশান্তি, নিজের অশান্তি, বিভিন্ন অশান্তি ভরপুর হয়ে থাকে। কেন? আল্লাহর বিধান লঙ্ঘন করে চলে তারা। আল্লাহ পাক সকলকে বুঝদান করুক। এখন মাগরিবের নামাজের শেষে ফাতিহা শরীফ পড়বেন। আর বৃহস্পতিবার দিন যেদিন আসলো মাগরিবের নামাজের সাথে 8 রাকাত নফল নামাজ পড়বেন। এশার নামাজের শেষে আল্লাহর রাসূলের মহব্বতে কানতে কানতে 500 বার মনে মনে 500 বার তসবিহ দিয়ে দরুদ শরীফ পড়বেন। এই তিনটা আমল করা লাগবে, ফজরে, মাগরিবের সময় আর এশার সময়, তিনটা সময় একটু আমল। এটা সুন্দর করে মুখস্থ করবেন, বেশিক্ষণ সময় লাগবে না। 2-4 দিন ইয়ে করলেই, ট্রাই করলেই ওটা মুখস্থ হয়ে যাবে, ওটা আবার সেটিংও হয়ে যাবে নামাজের মতো। তখন ওটা নামাজের সাথে ওটা পড়লে সংক্ষেপে, মানে বেশি দেরি হবে না। এখন ফাতিহা শরীফ পড়ে দেওয়া হচ্ছে, লোকের গুনো আর শোনো, ওইভাবে তুমিও পড়বে। হ্যাঁ, হাজী সাহেব পড়বেন, পড়েন। শাহিদ ফুটে গেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা Muhammad ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা আলাইহি ওয়াসাল্লিম।
কি কি পড়া হলো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ বলে 7বার ইস্তেগফার পড়া হলো। বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা 3বার, বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস কুল হু সূরা 10 বার, বিসমিল্লাহ একবার, 11 বার দরুদ শরীফ। এই চারটা মিল হয় ফাতিহা শরীফ। এটা ফজরের নামাজের শেষে আর মাগরিবের নামাজের শেষে আল্লাহর মহব্বতে পড়বেন। আর এই সবকের নাম হলো লতিফায়ে কলব। সবকের জিকির হলো আল্লাহ আল্লাহ, ফয়েজ আনোয়ার জিকিরিল্লাহর ফয়েজ। মোকাম হযরত বাবা আদম আলাইহিস সালামের মোকাম। নসিব ভালো হলে বাবা আদম আলাইহিস সালামের সঙ্গে স্বপ্নযুগে হোক আর নামাজের মধ্যেই হোক আর মোশাহেদা করতেই হোক দেখা হবে, সাক্ষাৎ হবে। আর না হলে দিলটা নরম হবে, আল্লাহর কাছে কানতে ভালো লাগবে। এ সবকের রং হলো সরষার ফুলের মতো হলুদ কালার রং হবে। যে জায়গা লড়তেছে ধুক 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 করে, ওই জায়গার রং হবে সরষার ফুলের মতো হলুদ কালার রং হবে। আমলের মধ্যেই এগুলো আস্তে আস্তে জাগ্রত হয়, আস্তে আস্তে আমলের দ্বারাই জাগ্রত হয়। আর জাগ্রত যাদের হয়ে যায় তাদেরকে আল্লাহর ওলি বলে। আমলের দ্বারাই সেটা সম্ভব। আমলের দ্বারাই এখনও রহরহ ওলি তৈরি হবে। আল্লাহ এখনও আছে, তখনও ছিল, এখনও আছে, থাকবে। আমরা যদি কর্ম করি ফল পাব। আর সবকের জহরে আসরে কোনো খাটনি নেই, শুধু দেখতে হবে লতিফে কলবটা আল্লাহ আল্লাহ করছে কিনা। যখনই ভুল হয় তখনই এই জিকিরটা মনে মনে করতে থাকবেন। আর মাগরিবের নামাজের শেষে ফাতিহা শরীফ পড়বেন। আর বৃহস্পতিবার দিন যেদিন আসলো সেদিন 8 রাকাত নফল নামাজ আদায় করবেন। আর এশার নামাজের শেষে আল্লাহর রাসূলের মহব্বতে 500 বার দরুদ শরীফ পড়বেন। এই তিনটা আমল সুন্দর করে মুখস্থ করে করবেন। আমি কাগজ দিব, সুন্দর করে মুখস্থ করে আদায় করবেন। হাত তোলেন এখন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই যে ফাতিহা শরীফ পাঠ করা হলো, বেয়াদবি ভুল ত্রুটি মাফ করে আপনার পবিত্র দরবারে কবুল করে নজরানা পৌঁছে দাও। হযরত মুজাদ্দিদ সাহেব, হযরত নকশাবন্দিয়া সাহেব, হযরত দাদা পীর সাহেব, দাদি আম্মাজান পীর সাহেব, কেবলা পীর আম্মাজান জোরে পৌঁছে দাও। ইনাদের নেক দোয়া জুতি দুলে বরকত তরিকায় দাখিল করো, তরিকার ফায়দা ফায়েজ দে, তারাক্কি দে, উন্নতি দে, নসিব খুলে দে, সিনা খুলে দে, আর মৃত্যুদম পর্যন্ত তরিকায় কায়েম রাখো আল্লাহ। আমিন সুম্মা আমিন। ওয়াহাদ কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যেখানে কাগজ আমরা সুন্দর করে বুঝে দিয়েছি।